গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে 10টা 10। আলু ভাজা বসিয়েছি, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা রেডি করে রেখেছি, এখানে পান্তা ভাত। এই ইলিশ মাছ ভাজা পড়ে যাচ্ছে, পড়ে যাস না। এই ইলিশ মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাওয়া হবে। 10টা 10 বাজে, মেয়ের পড়া আছে, মাসি আজকে আসেনি, বিস্তারিত আলোচনা আবার পরে বলবো। এই দেখো মাছ ধুয়েছি, মাংস ধুয়েছি, ওই 2 পিস মাছ দিয়ে শাপলা হবে, শাপলা ছাড়াচ্ছি। এই যে এটা করতে করতে শাপলাটা ছাড়িয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 10টা 50, আমারই শুধু খেতে বাকি আছে, ছেলে মেয়ে কর্তা সবার খাওয়া হয়ে গেছে। রবিবার দিন এই টাইমটা, এর জন্য আমার চোখ বড় হয়ে নিঃশ্বাস বেরিয়ে গেল। এই টাইমটা, এই যে 10:30 থেকে 12:30 পর্যন্ত পুরো ঘর ঠান্ডা পাবে, নিরিবিলি নিস্তব্ধ। আমি আমার মতন কাজ করব, আমার মতন খাবো, আমার মতন থাকবো, আমার মতন চলবো, যা ইচ্ছা তাই করব। এই টাইমটা 10:30টার সময় মেয়ের পড়া থাকে, আর 10:30 থেকে ছেলের আঁকা থাকে। আজকে আর কর্তা মেয়েকে দিয়ে আসতে যায়নি, মেয়ে টোটো ধরে অটো ধরে যেভাবে যাক হেঁটে চলে যায় যাবে, 5-10 মিনিটের রাস্তা, যেভাবে যায় যাবে। আর ছেলেকে দিয়ে আসতে গেল কর্তা, খেয়ে উঠে একসঙ্গে দুজনের মানে তিনজনের খাওয়া হয়ে গেছে। আমি হাঁপিয়ে গেছি, হাঁপিয়েই আমি যাই, কি করব, আর লাফাতে লাফাতেই হাঁপিয়ে যাই। সকালবেলা বলছিলাম না বিস্তারিত আলোচনা পরে করব, মাসি আসেনি কাজে, কর্তা ইলিশ মাছ নিয়ে এসছে, মাংস তো আছেই, আজকে আবার বিরিয়ানি হবে। মাসি আসেনি। এ দেখো লেজা আমার ভাগে পড়েনি, এটা আমি নিয়েছি, আমি ভালোবাসি খেতে। তোমরা ভালোবাসো আমার মতন লেজা খেতে? আমি মাছের লেজ আর মাছের মাথা বেশি ভালো খাই মাছের থেকে। যাই হোক, শাপলা নিয়ে এসছে, ইলিশ মাছ নিয়ে এসছে। আমি গতকাল পান্তা ভাত করে রেখেছি, রাত্রেবেলা যেহেতু ভাত করেছি, ভাত বেশি করে করেছি, পান্তা ভাত থাকবে। মাসি আসবে না, আমার সকালে কাজ আছে। মাছ ধুয়েছি, মাংস ধুয়েছি, বাসন মেজেছি, মেশিন আমার ঠিক করে দিয়ে গেছে ওয়াশিং মেশিন, তাহলেও ডিস্টার্ব করছে। তাই ওই মানে কাচতে দিলে অনেক সময় লাগাচ্ছে, আর সে মানে মানে বিরক্ত হয়ে যাচ্ছি। তাই আমি কী করেছি, বাইরের থেকে কেচে নিয়ে এসেছি, বাইরের কলটায় কেচে নিয়ে এসেছি, এসে ওর মধ্যে দিয়েছি, ও একবার কেচে স্পিন করেছে, ব্যাস ব্যাস আমি অফ করে দিয়েছি মেশিন। তাহলে আমার স্পিনটা মেন, কাঁচা ধোয়া আমার হয়েই গেছে, স্পিনটা মেন। তাহলে এই ওয়েদার না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই ওয়েদারে শুকাবে ভালো জামা কাপড়। আর আমার হাতে কাচা হলে যেভাবে আমি নিংড়াবো, জলটা যেভাবে চিপবো আমি, তাতেই হবে না, শুকাতে চাইবে না, আজকেটা কাল পর্যন্ত থাকবে। তার জন্য মেশিনে দিয়েছি। ওই করে তারপরে ঘর মুছেছি, গা ধুয়েছি, ফুল তুলেছি, ঠাকুরের জায়গা মুছেছি, তারপরে জল এসছে। জলটা ইশিকা ধরেছে খানিকটা, আমি ওপর থেকে নেমে পড়েছি, তারপরে ইশিকার সাথে হাতে হাতে আমি ধরেছি, ও বাইরের থেকে তুলে দিয়েছে, আমি ভেতর থেকে নিলাম। তারপরে রান্না বসিয়ে তোমাদের সাথে গল্প শুরু করেছি। এগুলো আমি দেখাতে পারিনি, ছেলেমেয়েরা সকালবেলা পড়াশোনা করে, ওদেরকে বলবো যে ফোনটা ধর, আর আমি এখনও স্ট্যান্ড নিইনি, একবার একটা স্ট্যান্ড নিয়েছিলাম, ভালো হয়নি, ওই অনলাইন থেকে নিয়েছিলাম, ভালো হয়নি, নিইনি। ভবিষ্যতে কোনো দিনও ভগবান আমাকে দাঁড় করালে, আমি দাঁড়াতে পারলে, নিজের পয়সা ইনকাম করতে পারলে ইউটিউব থেকে, তখন আমি আমার পছন্দ মতন কিনে নেব। আর যদি খুব এমার্জেন্সি হয় তাহলে আবার একটা ছোটো দেখে কিনে নেব, ওইরকম ট্রাইপড 200-250 300 টাকার মধ্যে, কর্তার পকেট থেকে টাকা নিয়ে। এই কথাই তখন বলছিলাম যে বিস্তারিত আলোচনা, মানে মাসি আসেনি, সকাল থেকে এই করতে করতে হাঁপিয়ে গেছি। তা ক্যামেরা দিয়ে দেখাবো কি, মাছ মাংস সব ধুয়েছি, তারপরে আবার বাসন মেজেছি কত, তাও কালকে দুপুরে আমি বাসন মেজে রেখেছি রান্নার পরে, কড়াই টড়াই ছিল না, শুধু খাওয়ার থালা, বাটি, গ্লাস, তরকারির গামলা, এইসব। আর কালকে তো রান্নাও হয়েছিল অনেক, কালকের ভিডিও আমি করিনি, তোমরা তাই জানো না। কালকে শনিবার ছিল, ভুলে গেছি নিজেই কী কী করেছি। কাঁকরোলের তরকারি করেছি, সোয়াবিন করেছি। কর্তা একটা ই নিয়ে এসেছিলো ধোকার প্যাকেট, ধোকা কড়াইতে সেকে, মানে হ্যাঁ কড়াইতে সেকে তারপরে থালায় ঢেলে সে ঠান্ডা করে পিস করে কেটে ভেজে মশলা করে ধোকা রান্না করেছি। আর একটা করেছি, তিনটে হলো। আরটা কেন মনে করতে পারছি না, চারটে পদ হয়েছিল, আরটা মনেই করতে পারছি না, চারটে পদ হয়েছে। যা বেমালুম ভুলে গেছি, আরটা মনেই নেই বন্ধুরা, মনে পড়লে পরে বলবো। এখন খেয়ে নি, হ্যাঁ কথা বলছি তো খাওয়াও হচ্ছে না। মুড়ি নিয়েছি এক মুঠ, পেঁয়াজ কাঁচা লঙ্কাও আছে, কাঁচা লঙ্কা তো আমার লাগবেই, পান্তা ভাত খাবো, কাঁচা লঙ্কা নেবো না, বাবারে বাবা, এমনি আমি লঙ্কা ভালো খাই। তার মধ্যে কটা মুড়িও নিয়েছি, খেয়ে নি বন্ধুরা। হ্যাঁ বিরিয়ানি হবে। আর শাপলা দিয়ে ওই দু পিস মাছ রেখে দিয়েছি, দু পিস বলতে মাথা, এক পিস মাথা আর মাথার ঠিক পরের অংশটা, ওইটা মাছ কম থাকে, একটু ফাঁকাটা বড় থাকে, ওই মাছটা রেখে দিয়েছি। ওই দুটো দিয়ে শাপলা তরকারি করবো, রাত্রেবেলা লাগবে। কর্তা তো বিরিয়ানি একবার খায়, ছেলেমেয়েরা দুবার খাবে। আমিও কর্তার সাথে রাত্রেবেলা ওই মুড়ি দিয়ে খেয়ে নেবো, কর্তা তো রাত্রেবেলা মুড়ি খাচ্ছে ইদানিং। তাহলে পরে আসছি বন্ধুরা। এখন খেয়ে উঠে ছাদে যাবো, ঠাকুর বাসন মাজবো, ও না ওদিকে চাল ধোবো, বিরিয়ানি হবে না, চাল ভিজাবো না, চাল ধোবো, মাংস কিচ্ছু গুছাইনি, শাপলা কাটছিলাম তো মাংসর ওই রসুন পেঁয়াজ ছাড়াতে পারিনি, রসুন পেঁয়াজ ছাড়িয়ে মাংস মশলা করে মাংসটা ম্যারিনেট করে রেখে চাল ভিজিয়ে দিয়ে ছাদে যাবো। তাহলে কী হবে, ঠাকুর বাসন মেজে আসবো, ওদিকে এসে শাপলাটা বসাবো, একটু করতে করতে দুটোতেই ম্যারিনেট হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, মানে চালটাও ভিজে যাবে, মাংসটাও ম্যারিনেট হয়ে যাবে। এইভাবে খাচ্ছি আর ব্রেন আর এক জায়গায় চালাচ্ছি, পরে কি করব। হয়তো সবাই এইভাবে করে। গতকালকে রান্না বললাম না, আর একটা মনে করতে পারছি না, ঝিঙে পোস্ত হয়েছে, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করেছি। ঝিঙে কাটতে কত সময় লাগে বুঝেছো, আর ওই ধোকা করতে, এই হচ্ছে, ওটাই বলতে পারছিলাম না। আর সকালবেলায় কাজ করতে করতে মেয়েরও দেরি হয়ে গেছে, মেয়ে সকালে পড়েছে, তারপরে ওই আলু ছুলে দিয়েছে, কুচিয়ে দিয়েছে, আর ওদিকে জল তুলেছে, তারপর ওর লেট হয়ে গেছে দেখে ভাত মেখেছি দুই থালায়। মেয়ে আর মাছ খেয়ে যায়নি, মেয়ে বলছে মা এইভাবে তাড়াহুড়ো করে মাছ খেতে পারবো না, তুমি যখন ভাত মেখেই দিয়েছো খাইয়েও দাও। আমি ভেবেছিলাম মেখে দিয়েও হাতে করে খেয়ে নেবে।
তাই মেয়ে দুটোকে দুই থালায় ভাত মেখেছি, ছেলেকে খাইয়েছি, ওদিকে আর এক থালা দিয়ে মেয়েকে খাইয়েছি। ছেলের আবার মাছ খুঁটে খাইয়ে দিয়েছি, মেয়ে আর মাছটা খায়নি। মেয়ে বললো মা আমি বাড়ি এসে খাবো, ইলিশ মাছ না স্বাদ একটু কম খাওয়া যাবে না, বসে বসে সুন্দর করে খাবে, কাটা ছাড়িয়ে ধীরে ধীরে সে বিড়ালের মতন খায়, একদম টুকটুক টুকটুক করে, এত ভালো খায় ইলিশ মাছ। ওই আর কি, ভাবলাম মনে পড়েছে এখনই বলি, নাহলে ভিডিওর মধ্যে থাকবেই না লাইনটা, যে গতকাল চারটে পদের আর একটা পদ কি, ঝিঙে পোস্ত, কাঁকরোলের তরকারি, সয়াবিন, ধোকা, এতগুলো বাটি, সব বাটি বেরিয়েছিল, ওই আর কি। চলো দেখো পুরো ছাদ ভেজা, বৃষ্টি পড়তে আরম্ভ হয়েছে। খেয়ে উঠে এঁঠোটা মুছেছি, আর দেখো এখন আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে, পুরো তাপ উঠে গেছে। এই খেয়ে উঠে এঁঠো মুছেছি আর দেখি বৃষ্টি পড়ছে, দৌড়ে এসেছি এই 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 দড়িটায় আর এই বাইরের দড়িটায়, এই দুটো দড়িতে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো তুলে ফেলেছি, আর ভেতরেরগুলো শুধু উল্টে দিলাম। আর আসলামই যখন একবারে ঠাকুর বাসনটাও মেজে নিলাম। এই যে এগুলো আবার ভেতরে দিয়ে দিয়েছি, এগুলো বাইরের দড়িতে ছিল, এগুলো তো আর ভিজবে না, এটা প্রায় হয়েও গেছে, আর একটু সময় থাকলে এটা হয়েই যেত। এখানটায় কিছু একটা ওই লুঙ্গিটা দিতে পারতাম। ভেবেছিলাম খেয়ে উঠে চাল ধোবো, মশলা বেটে মাংস ম্যারিনেট করে ছাদে আসবো, কিন্তু তা হয়নি। এঁঠো মুছে শুধু চালটা নিয়েছি ব্যাস। আর কী রে আওয়াজ হচ্ছে কেমন, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, দরজা টরজা দেওয়া তো, দেখি হ্যাঁ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বাইরেও একটা গামছা মেলা ছিল, যেটা আমি গা মুছেছি সকালে গা ধোয়ার পরে, সেই গামছাটা সেইটা তুলে ঘরে রেখে তারপরে এসছি। এসে দেখি এই দুই দড়ির এটা একটু কম ভিজেছে, এটা ভালোই ভিজে গেছে, অনেকটা শুকিয়েছিল। এগুলো বাইরের তো রোদটা বেশি পেয়েছে, ওগুলো তো একটু হাওয়া বাতাস গরম তাপ পেয়েছে। দেখো দেখেছো পুরো রোদ উঠে যাচ্ছে, ওই যে ওই পাশটা পুরো পরিষ্কার, ওই পাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে, ওই খানিকটা জায়গা পুরো তাপ উঠে গেছে। কিন্তু রাখবো কি করে, ভাল লাগে এইসব, হবি হ না হবি না হ। চলো যাই রান্না শুরু করি। আজকে রবিবার, ছেলে মেয়ের স্কুল ড্রেস এখনও কাচিনি, গতকালও কাচতে পারলাম না, আজও কাচিনি। দুপুরবেলা চানের সময় কাচতেই হবে। তার মধ্যে বেসিন টেসিন বাথরুমের ওই জায়গাগুলো খুব নোংরা হয়েছে। ওই গত শ্রাবণ মাসটা, মানে আমি তো মাথা যেদিন শ্যাম্পু করি সেদিনই তো পরিষ্কার করি। এবার গত শ্রাবণ মাসটা উপোস ছিলাম, উপোস থেকে আর বেশি ঘষাঘষি করতে পারিনি, অল্প অল্প করে পরিষ্কার করেছি। একদিন এইটুক করেছি, যেটা আমি আজকে অনেকটা জায়গা উপোস থেকে বেশি কাজ করা যায়, উপোস থেকে আর বেশি করতে পারিনি। ওই শুধু হয়তো একদিন একটু বেসিনটা পরিষ্কার করে মাথা শ্যাম্পু করেছি, হয়তো একদিন একটু বাথরুমটা পরিষ্কার করে মাথা শ্যাম্পু করেছি। আজকে যেমনি বেসিন, বাথরুমে যাওয়ার গলিটা, বাথরুমটা সব ধরে একদিনে করে দেবো, সেটা করতে পারিনি। তার জন্য একটা পরিষ্কার করতে করতে আরেকটা নোংরা হওয়ার সময় হয়ে গেছে। এরকম এখন তিনটেই এক জায়গায় খুব খুব বেশি নোংরা হয়ে গেছে, আজ পরিষ্কার করতেই হবে। আর দুপুরবেলা চানের সময় স্কুল ড্রেসটা কাচতে হবে, কালকের থেকে স্কুল না, হাতে কেচে মেশিনে দিয়ে দেবো, মেশিনে স্পিন করে দেবে, তাহলে শুকিয়ে যাবে, নাহলে শুকাবে না। দেখো এখন পরিষ্কার হয়ে গেছে। ইশিকা বাড়ি থাকলে বাইরে দিয়ে যেতাম, আমি রান্না করতাম, ও দৌড়ে আসতো। ও তো বাড়িতে নেই, ও আস্তে আস্তে 12:30 1টা বেজে যাবে। চলো শুরু তো করি, যা হয় হবে। ও বাসনটা 1:29 বাজে বন্ধুরা। এই যে কত যেন লেবু কেটেছি, এখানে শসা, টমেটো, এইটা সকালের পেঁয়াজ ছিল, তার মধ্যে একটা লেবু কেটে রেখেছি পাতে খাওয়ার জন্য। এখানে একটা শসা, বিরিয়ানি আছে, ছেলেরও লাগতে পারে, আমাদেরও লাগতে পারে। এখানে ছেলে, এই মেয়ে মাছটা খায়নি, সেই ইলিশ মাছটা রয়েছে, বলেছিল বাড়ি এসে খাবে, সে তো খাবার সুযোগ পায়নি, ঘুরতে গেছে বাবার সাথে, পাবে কি, পড়ে এসে ব্যাগটা রেখে ঘুরতে চলে গেছে। আর আমি এই যে ছাদ থেকে নেমে এসে এই দেখো, এই যে ইলিশ মাছের মাথার এক পিস মাছ দিয়ে শাপলা দিয়ে তরকারি করেছি। এটা আমরা রাত্রেবেলার মুড়ি দিয়ে খাবো কর্তা আর আমি। আর বিরিয়ানি বসিয়েছি, সেটা প্রায় অর্ধেকের বেশিই বলবো, কারণ এখন শুধু স্টিমের কাজ বাকি আছে। এই যে বেরেস্তা নামানো হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিলাম এইমাত্র। এই যে মাংস প্রায় কষানো শেষ, ভাত হয়ে গেছে, মানে আর বেশিক্ষণ এদিকে কষাবো না, একদম মাপে মাপে টাইম। এখন গড়টা তুলবো আর উপর থেকে ঢেলে দেবো। এই যে এখন কষানো প্রায় শেষ, আর একটুখানি 2-4 মিনিট রাখবো, আর একটুখানি কষাবো, 2-4 মিনিট রাখবো, আর একটু টানবে, তারপর উপর থেকেই ভাত দেবো, বিরিয়ানি মশলা, বেরেস্তা, সবই তো তোমরা জানো, কদিন ধরে করছি পরপর, সবই তো তোমরা জেনে গেছো, কদিন ধরেই পরপর পরপর হচ্ছে। তবুও খেয়ে জিভে পত্তা ফেলতে পারলাম না, মানে অরুচি আনতে পারলাম না। আজকে ভেবেছিলাম করবো না, এই কয়েক সপ্তাহ ধরেই তো এক সপ্তাহ বাদ এক সপ্তাহ, এক সপ্তাহ বাদ এক সপ্তাহ করেই যাচ্ছি। ভেবেছিলাম আজকে আর করবো না, একেতে মাসি আসেনি, একটু ঝাড়া পোছা করতে চেয়েছিলাম। তোমাদের একটা কথা জানানো হয়নি, আমরা পুরী যাব এই আর অল্প কদিন পরেই, পুজোর আগে আগেই যাব আর কি। পুজোর তো আর মাসখানিকও নেই, 20-22 দিন 25 দিন মতন আছে, বা মাসখানিকে ওই 25 দিন 28 দিন মতন আছে বোধহয় পুজোর বাকি। আর এর মধ্যেই পুজোর আগেই ঘুরতে যাব পুরীতে। টিকিট কাটা হয়ে গেছে, বন্দে ভারতের টিকিট করতে আরও 5-7 দিন 10 দিন আগেই কেটেছে। বলিনি, রোজই বলবো, কারণ এক মাস বাকি আছে, এখন থেকে রোজ বলবো রোজ বলবো। তা যাই হোক, আজকে বললাম যে ভেবেছিলাম ওই টাইমটা বাড়ি থাকবো না, তাহলে আমাকে আগে আগেই সব ঝাড়া পোছা কাজগুলো করতে হবে। তা আজকের দিনটা তো লস হয়ে গেল, মাসি বাড়িতে নেই সে কাজও করলাম। আবার এখন ছেলে মেয়ে নিয়ে কর্তা ঘুরতে গেল, মেয়ে যে একটু ঠাকুর বাসন মেজে দেবে সেটাও পারবে না, আমি মেজে নিয়েছি ঠাকুর বাসন। আর এখন এই দেখো রোদ নেই বৃষ্টি নেই, এরকম হচ্ছে, একবার রোদ হচ্ছে একবার মেঘ হচ্ছে। জামা কাপড় সেই তুলে এসছি, মেয়ে বাড়ি থাকলে একটু ওপর নিচ করতে পারতো, মানে বাইরে ভেতর, ভেতরেরগুলো বাইরে দিতে পারতো, তাও হলো না। যাই হোক, এই এখন বিরিয়ানিটা স্টিমে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে গ্যাসটাও মুছে নেবো। ওই ভাতটা উপর দিয়ে দেবো, বিরিয়ানি এই বেরেস্তা, বিরিয়ানি মশলা, গরম মশলা, মিঠা আতর, ঘি, এই তো করছি তো পরপর কদিন, তোমরা তো শুনেছে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি তাহলে আবার। 2:08, গ্যাস আমি মুছে নিয়েছি, টেবিল পরিষ্কার। এই উনুনটা শুধু, এই ওভেনটা শুধু মুছতে পারিনি, এটা পাশ দিয়ে পাশ দিয়ে মুছেছি। খাওয়ার পরে যখন টেবিল মুছবো, এঁঠো এঁঠো টেবিল, তখন এটা মুছে নেবো। আর বিরিয়ানিটা এক ঝলক একটু দেখিয়ে দিই, গরম এখন।
এই যে বিরিয়ানি হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম, গরম। আবার কাচতে দিয়েছি কটা স্কুল ড্রেস কাচবো বললাম না, হাতে আর ইচ্ছা করছে না, কারণ আমাকে ওইটা পরিষ্কার করতে হবে, মাথা শ্যাম্পু করবো আর ওই কোনাটা পরিষ্কার করবো। মেশিনেই কাচতে দিয়েছি। আর ছেলে মেয়ে কর্তা নিয়ে ঘুরতে গেছে, ওই বৃহস্পতিবার করে আমি ঘুরতে যাই, ওরা অনেকদিন ঘুরতে যায় না, আজকে রবিবার আছে, ছুটি আছে, বলছে যাই, তাই ঘুরতে গেছে, এই আর কি। এখন এই জামা কাপড়টা বেরোবে, দাঁড়িয়ে আছি, জামা কাপড় প্রায় হয়ে গেছে, এখন স্পিন করলে হয়ে যায়, মানে আমাকে আরও 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, স্পিন হবে, এই জামা কাপড় নিয়ে ছাদে যাবো, এই কটা মেলবো, আর যেগুলো আগের মেলে এসেছে সেগুলো আবার ঘরের ভিতরে রেখে আসবো। সেগুলো কি সুন্দর রোদ রোদ, মানে বৃষ্টি নেই, তাপ তাপ ছিল, একটু রোদও উঠেছিল মাঝখানে, কিন্তু আমি তো বাইরে দিয়ে আসার রিস্ক পেলাম না, যদি আবার নেমে যায় তাহলে পরে রান্না করবো না দৌড়াবো, সিঁড়ি বাইতে আর পারছি না। ওই যে ছেলে মেয়ে চলে এসছে, এই দেখো দেখো বাড়ি আস্তে আস্তে মারামারিও শুরু।
আমি দৌড়াতে বলেছি, বললাম দড়ি দড়ি নিয়ে যা,
ওটা কি প্রসাদ?
তোরা তো দৌড়াতে নিয়ে আসছে প্রসাদটা।
বাবা তুমি জুতো খোলো একবার, তুমি সুদ্ধা নিয়ে যাও।
জুতো আমি খুলে দিচ্ছি।
কিছু মন খারাপ হয়নি, মন খারাপ হলো কেন আমার? এই দেখো বন্ধুরা, এই যে এইগুলো স্কুল ড্রেসের সঙ্গে দু চারটে দিয়েছিলাম ছেলের ছাড়া, এগুলো কাঁচা হয়ে গেছে, নিয়ে এসেছি মেলতে। এই দেখো ঝিরিঝিরি বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, পুরো ছাদ দেখেছো শুকিয়ে গেছিলো, আগের একবার দেখালাম না মনে হয় বাসন মাছ দেশে পুরো ভেজা, পুরো শুকিয়ে গেছিলো, মানে যথেষ্ট তাপ ছিল। আর এই যে এই দেখো ছিটে ছিটে জল লাগছে, শুকিয়ে গেছে, পুরো শুকায়নি, মানে এক পিঠ শুকিয়ে গেছে। এখন এই কটা তুলে রেখে ওই কটা মেলি, আর ওই ভেতরেও ওগুলো শুকিয়েছে কি না শুকিয়েছে, এগুলো ভাঁজ হয়ে যাবে। এইটা একটু হালকা ঠান্ডা, এটা পুরো ভাঁজ হয়ে যাবে, এটা সুন্দর শুকিয়েছে। এটাও একটু হালকা ঠান্ডা আছে, এইটাই ভাঁজ হবে শুধু। চলো তুলি গুছাই, তারপরে আসছি। আর ছেলে তখন বললো না মন খারাপ, কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, মুখটা একটু কালো দেখেছে, তাই বলছে তুমি কান্না করছিলে কেন, তোমার শরীর খারাপ, তুমি কী হয়েছে, দুঃখ হয়েছে? ছেলে ঢুকতে না ঢুকতেই বলেছে, তোমরা শুনেছো কি না। যাই হোক চলো আসছি। মেয়ে চান করতে ঢুকে পড়েছে, ছেলেকে চান করিয়ে দিয়ে আসলাম। স্পিন হলো ততক্ষণ, আমার ছেলেকে চান করানো হয়ে গেল। এই যে বন্ধুরা মেলে দিয়েছে জামা কাপড়, এইটায় যদি বৃষ্টি পড়ছে একদম গুড়ি গুড়ি সাবুদানার থেকেও ছোট, যদি ছাট দেয় তাহলে এইটাই লাগবে, তাও কিছু করার নেই, মেলতে পারছি না, জায়গা নেই, কারণ ভেতরেরগুলো তো ওঠেনি, ভেতরেরগুলো এখনও রয়েছে, শুধুমাত্র এখানে দুটো, এই যে ভেতরেরগুলো ওঠেনি, এগুলো হালকা ঠান্ডা ঠান্ডা, ওগুলো ওখানেই রয়েছে। শুধুমাত্র এইখানে কর্তার একটা জামা, আমার একটা নাইটি, এই দুটোই ভাঁজ হয়েছে, ওই দুটো একটু বেশি পাতলা, আর এগুলো হালকা ঠান্ডা আছে তাই এগুলো এখানে। আর এই যে স্কুল ড্রেস, এই যে দুটো জামা দুইজনার, ওই যে ছেলের প্যান্ট, এই যে মেয়ের স্কার্ট, আর তার সঙ্গে এই কটা দিয়েছিলাম। থাক এখানে, দেখা যাক কি হয়। যাই মাথাটা শ্যাম্পু করি, ও ওই জায়গাটা নোংরাটা পরিষ্কার করি, মাথা শ্যাম্পু করি, চান করি। মেয়ে পুজোর কাছে বসেছে, ও পুজো দিয়ে দিলে দিয়ে দেবে, নাহলে পরে ওই যে যেটুকু করে রাখে ঠাকুর চান করে চন্দন ঘষে ঠাকুরকে তুলসী চন্দন লাগিয়ে রাখে, তারপরে আমি বাদ বাকি এসে দিয়ে তারপরে খেতে দেবো। চলো 3:29 বন্ধুরা, পুজো হয়ে গেছে। কর্তা ঘুরতে গেছিলো না ছেলে মেয়েকে নিয়ে তাড়াহুড়োতে কালাকাঁদ নিয়ে এসছে। এই যে কালাকাঁদ নিয়ে এসছে আজকে, ঘুরতে গেছিলো ছেলে মেয়ে নিয়ে, কালাকাঁদ দিয়েই পুজো দিয়েছি। ফুল খুবই সামান্য, তবু সবাই একটা একটা করে পেয়েছে, এই আর কি। চলো এবার প্রসাদটা নামিয়ে তারপরে খেতে দিই। সবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা, ওই যে উনি খেয়ে শুয়ে আছেন, আর ছেলে ওই আলনার কোনায় যেরকম ঢুকে বসে থাকে ওই যে বেরিয়ে এসছে। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, বেসিনে মুখ ধুতে গেছে, আমার হলেই হয়ে যায়। আমারও প্রায় পাত ফাঁকা হয়ে গেছে খাওয়া। এই হলো গল্প আজকের মতন। তাহলে tata bye bye, tata bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টিভিতে বই হচ্ছে, মিউট করিয়ে কথা বলছি, তাই আর বেশি কথা বললাম না। টাটা। এই হলো। এখনও শ্যাম্পু করে এসেছি, সেই গামছা মাথায় পেঁচানো রয়েছে, খুলতে পারিনি, চুলও ভেজা। খেয়ে উঠে তাই ছেড়ে দিয়ে একটু বসবো। Tata tata.